বিশালগড় থানার এনডিপিএস মামলায় অভিযুক্ত পলাতক মিঠুন দেবনাথকে গ্রেফতার করে বিশালগড় থানার পুলিশের হাতে তুলে দিল মেঘালয় পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, বিশালগড় থানার অন্তর্গত জাঙ্গালিয়া এলাকার বাসিন্দা দেবেন্দ্র দেবনাথের ছেলে মিঠুন দেবনাথ দু হাজার একুশ সালে গাঁজাসহ বিশালগড় থানার পুলিশের হাতে ধরা পড়েছিলেন। পরবর্তী সময় মিঠুন দেবনাথ পুলিশের চোখে ধুলো দিয়ে পালিয়ে যায়। তখন থেকেই বিশালগড় থানার পুলিশ অভিযুক্ত মিঠুন দেবনাথকে গ্রেফতারের চেষ্টা চালিয়ে যাচ্ছে। এরই মধ্যে পলাতক অভিযুক্ত মিঠুন দেবনাথ মেঘালয়ের শিলংয়ে গাঁজাসহ পুলিশের হাতে ধরা পড়ে। সেখানে সে ন মাস জেল হেফাজতে থাকার পর বিশালগড় থানার পুলিশ জানতে পারে পলাতক অভিযুক্ত মিঠুন দেবনাথ মেঘালয় পুলিশের হাতে গ্রেফতার হয়েছে। তারপর মিঠুন দেবনাথকে নিজেদের হেফাজতে নেওয়ার জন্য আইনি প্রক্রিয়া শুরু করে বিশালগড় থানার পুলিশ। অবশেষে আদালতের নির্দেশে সোমবার রাতে মেঘালয় পুলিশ মিঠুন দেবনাথকে বিশালগড় থানার পুলিশের হাতে তুলে দেয়। মঙ্গলবার ধৃত মিঠুন দেবনাথকে বিশালগড় মহকুমা আদালতে সোপর্দ করে পুলিশ। এই বিষয়ে বিস্তারিত জানান বিশালগড় থানার সেকেন্ড ওসি কপিল পাল।
মেঘালয় পুলিশ মেঘালয় পুলিশ আজকে আমাদের কাছে একজনকে মানে আমাদের একটা কেয়ার দিয়েছে, একজন আসামি যে টোয়েন্টি ফোর আওয়ার্সের লেগে আমাদের সেফ কাস্টডিতে রাখার লেগে। ওর নাম হয়েছে মিঠুন দেবনাথ, বাবার নাম দেবেন্দ্র দেবনাথ, বাড়ি জাঙ্গালিয়া। ও দুই হাজার একুশ সনে স্পেশাল কোর্টে ছয় নাম্বার কেসে সে ওয়ান্টেড আসলো। তো আমাদের স্পেশাল কোর্ট ওদের কোর্টের কাছে ওরা ওইখানে যেহেতু অ্যারেস্ট আছে, তো তাদের কাছে প্রোডাকশনের লিগে একটা ওয়ারেন্ট দিছে। প্রোডাকশন ওয়ারেন্ট মূলে তারা আজকে এখানে রাখছে, কালকে সকালে স্পেশাল কোর্টে তারা প্রডিউস করাইব।